আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বেসরকারি খাতের বেশ জনপ্রিয় দুটি ব্যাংক, একটি হচ্ছে BRAC Bank পিএলসি, অপরটি হচ্ছে IFIC Bank পিএলসি। আপনারা সকলেই জানেন ব্যাংকের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি রাজত্ব করছে BRAC Bank. তবে IFIC Bank যদিও আগে রাজত্ব করেছিল, তবে BRAC Bank থেকে একটু পিছিয়ে রয়েছে IFIC Bank. এর কারণ হিসেবে আপনারা প্রত্যেকেই জানেন, এই ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন, রাজনৈতিক কিছু সমস্যার কারণে আইএফআইসি ব্যাংকের উপরে কিছুটা হলেও আস্থাহীনতায় ভুগেছিল মাঝখানে। তবে আইএফআইসি ব্যাংকে বর্তমানে স্বাভাবিক লেনদেন করছে সাধারণ গ্রাহকরা। এই দুই ব্যাংকের মধ্যে নতুন যে এফডিআর রেট ঘোষণা করা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ যে আপডেট রেট, এই নিয়মে আপনারা যদি এই নতুন রেটে যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন, আপনার টাকা কতটুকু নিরাপদ থাকবে এই দুই ব্যাংকে রাখলে, এবং এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা বর্তমানে যদি এই ব্যাংকগুলোতে রাখেন তাহলে কত টাকা করে প্রতি মাসে লাভ পাবেন, এই দুটো বিষয় এখানে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব এফডিআর রেট নিয়ে, পরবর্তীতে সর্বশেষ এ টু জেড তথ্যসহ আপনাদেরকে জানাবো এই দুই ব্যাংকের বর্তমান অবস্থা কি এবং টাকা রাখা কতটুকু নিরাপদ, কোনো ঝুঁকি আছে কিনা। ভিডিওটি বেশি লম্বা হবে না, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা এই দুই ব্যাংক সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো সর্বপ্রথমেই আমরা দেখব BRAC ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে যে তাদের যে সর্বশেষ হালনাগাদকৃত তথ্য, তাদের এফডিআর রেটটা দেখব এবং আমরা একটু ক্যালকুলেশনটাও করব। যে সমস্ত ব্যাংক মার্জ করার কথা হচ্ছে বর্তমানে, যে পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, এই পাঁচ ব্যাংকের যে ডিপোজিটররা রয়েছে, গ্রাহকরা সমস্ত টাকা তুলে এই সমস্ত ব্যাংকে জমা রাখছে বর্তমানে। অর্থাৎ তার মধ্যে হচ্ছে BRAC Bank এবং ইস্টার্ন ব্যাংক সবচেয়ে বেশি বর্তমানে BRAC ব্যাংকেই ডিপোজিট করেছে। সর্বশেষ যে বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট এবং অন্যান্য সাইট থেকে নেওয়া তথ্য অনুযায়ী ইস্টার্ন ব্যাংক এবং BRAC Bank এই দুই ব্যাংকে সবচেয়ে বেশি ডিপোজিট করেছে বর্তমানে গ্রাহকরা। BRAC ব্যাংকের সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য, এই নিয়মে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন বর্তমানে তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, একশো ষাট দিন, বারো মাস, এছাড়াও আঠারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাস মেয়াদি এফডিআর করতে পারবেন। এক একটির মেয়াদকালের জন্য এফডিআর রেট হচ্ছে ভিন্ন, তবে সর্বোচ্চ যে রেটটা আমরা দেখতে পাচ্ছি এক বছর মেয়াদি করলে দশ দশমিক পঁচিশ শতাংশ হারে আপনাদেরকে লাভ প্রদান করছে BRAC Bank. এটা হচ্ছে সম্পূর্ণ আপনাকে এক বছর মেয়াদি রাখতে হবে, এক বছর মেয়াদকাল শেষে আপনাকে লাভ এবং আসল টাকা প্রদান করা হবে। তবে আপনি যদি প্রতি মাসে মাসে লাভ পেতে চান, সেক্ষেত্রে এখানে আরেকটি ইন্টারেস্টের মেয়াদকাল এবং পরিমাণ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনি এফডিআর যদি করেন বারো মাস এবং চোদ্দ মাস মেয়াদি করতে পারবেন, সেক্ষেত্রে ইন্টারেস্টের পরিমাণ দশ দশমিক পঁচিশ সেম রেটই প্রদান করছে। তবে মাস, আঠারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস এবং ষাট মাস মেয়াদি করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনাকে প্রদান করছে। সেক্ষেত্রে এইগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু প্রতি মাসে মাসে লাভ পেতে পারেন। তো আমরা দুটো ক্যালকুলেশন এখানে করব, যেহেতু সর্বোচ্চ রেট হচ্ছে বর্তমানে দশ দশমিক পঁচিশ, সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা কত টাকা পাবেন। আমরা শুধুমাত্র এক লক্ষ টাকার ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। তবে আপনি যদি আরও বেশি পরিমাণে টাকা জমা রাখতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন, ডিটেলসে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখানে বলা হয়েছে দশ দশমিক পঁচিশ শতাংশ হারে আপনাদেরকে লাভ প্রদান করবে BRAC Bank. সেক্ষেত্রে সরি দশ দশমিক পঁচিশ শতাংশ হারে হলে আপনি এক বছরে লাভ পাবেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। যদি সম্পূর্ণ এক বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে এটি পাবেন। তবে এখান থেকে কিছু ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের হিসাব হচ্ছে আপনি যদি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে আট হাজার সাতশো বারো টাকা আপনাকে এখান থেকে আপনাকে সর্বমোট লাভ প্রদান করা হবে। আর যদি আপনি টিনের যে ডকুমেন্টস রয়েছে টিন সার্টিফিকেট সেটি যদি একসাথে জমা করেন তাহলে দশ পার্সেন্ট কেটে নয় হাজার দুশো পঁচিশ টাকা আপনাকে লাভ প্রদান করছে বর্তমানে BRAC Bank. এখন আসি মাসে কত টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। দশ হাজার দুশো পঞ্চাশ টাকা যেহেতু বলা হয়েছে প্রতি মাসে, এখানে আমরা হিসেব করলে আটশো চুয়ান্ন টাকা করে প্রতি লাখে আপনাদেরকে প্রদান করছে। এখান থেকেও সেম আপনি পনেরো পার্সেন্ট যদি হিসাব করেন সাতশো ছাব্বিশ টাকা করে মান্থলি আপনাকে দেওয়া হবে। আর দশ পার্সেন্ট যদি আপনার বাদ দেওয়া হয় সাতশো আটষট্টি টাকা করে প্রতি মাসে আপনি পাবেন। এবার আমরা একটু IFIC ব্যাংকের দিকে যাই। IFIC ব্যাংকের যে সর্বশেষ হালনাগাদকৃত রেট সেটা আমরা একটু দেখব। IFIC ব্যাংকও তাদের যে সর্বশেষ আপডেটকৃত রেট, এই রেটে একটু BRAC Bank থেকে বেশি লাভ পাবেন IFIC ব্যাংকে। যেহেতু এটি বেসরকারি ব্যাংক, IFIC Bank আগের থেকেও তাদের যে ইন্টারেস্ট এবং এফডিআর রেট সেক্ষেত্রে তারা কিন্তু আগের থেকেই সবচেয়ে বেশি লাভ প্রদান করছে। তো মান্থলি ইনকাম স্কিমে আপনারা যদি করেন এখানে তিনটা মেয়াদে করতে পারবেন, এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি। এক বছরের জন্য এগারো পার্সেন্ট, দুই বছরের জন্য এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট আর তিন বছর মেয়াদি এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। তাহলে এক লক্ষ টাকায় প্রতি মাসে কত টাকা পাবেন? এক লক্ষ টাকায় বলা হয়েছে আপনি যদি এক বছর মেয়াদি করেন তাহলে এগারো পার্সেন্ট আপনাদেরকে ইন্টারেস্টের পরিমাণ দেবে, তাহলে আপনি পাবেন এগারো হাজার টাকা। অর্থাৎ ওখানে BRAC ব্যাংকে দশ হাজার দুইশো পঞ্চাশ পেতেন, এখানে একটু বেশি লাভ পাবেন এগারো হাজার টাকা। এবং প্রতি মাসে আমরা যদি একটু ক্যালকুলেশন করি প্রতি মাসে আপনি নয়শো ষোলো টাকা করে পাবেন। এখান থেকে যদি আমরা ট্যাক্স হিসাব করি পনেরো পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে আপনি সাতশো উনআশি টাকা করে পাবেন প্রতি মাসে। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে দশ পার্সেন্ট ভ্যাট কেটে আটশো পঁচিশ টাকা আপনাদেরকে প্রদান করা হবে প্রতি মাসে। এটা জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এর ক্যালকুলেশনটা করলাম।
ডিটেলসে যদি আপনি ভিডিও পেতে চান, কত লক্ষ টাকা আপনি কোন ব্যাংকে রাখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আসি এই দুটি ব্যাংকের নিরাপত্তা নিয়ে। এই দুটি ব্যাংকের নিরাপত্তার দিক থেকে যদি ক্যালকুলেশন করা হয় তবে এগিয়ে থাকবে BRAC Bank, কারণ BRAC Bank বর্তমানে খুবই স্ট্রং পজিশনে রয়েছে। IFIC Bank একটু দুর্বল অবস্থায় রয়েছে, এর কারণ হচ্ছে রাজনৈতিক বিষয়, যেটা শুরুতেই বললাম। তবে আপনারা যদি লেনদেন করতে চান কিংবা আপনারা যদি এফডিআর করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। দুইটি ব্যাংকেই কিন্তু বর্তমানে সবল অবস্থায় রয়েছে। তাদের যে রেটিং রেটিং অনুযায়ী তারা কিন্তু ভালো ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে, কোনো খেলাপি ঋণের মধ্যে নেই এবং মূলধন ঘাটতির তালিকায়ও এই ব্যাংক দুটিকে দেখা যায়নি। সুতরাং আপনারা নিশ্চিন্তে এই দুই ব্যাংকে এফডিআর করতে পারবেন, সেটা নিশ্চিন্তে বলা যায়। এরপরও আপনারা সর্বশেষ যে হালনাগাদকৃত তথ্য, আপনি ব্যাংকে যেদিনই টাকা রাখবেন এর আগে একটু ইন্টারনেটে চার্জ করে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আপনারা ইউটিউবে চার্জ করে দেখে নেবেন যে BRAC ব্যাংকের বর্তমান অবস্থা কিংবা IFIC ব্যাংকের বর্তমান অবস্থা কী, তাহলে আপনারা সর্বশেষ তথ্যটি পেয়ে যাবেন। বর্তমানে এই হলো অবস্থা। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।